Morning and welcome back to my channel with a brand new vlog. আজকে হচ্ছে বুধবার, 17th of January. আর তোমরা স্ক্রিন দেখে বুঝতেই পারছো আজকে আমাদের ঘরে হচ্ছে আশীর্বাদ। আমি কালকে রাত্রে ঘুমিয়েছিলাম, ওদের ঘরে কাজটা ছিল, আজকে যেহেতু আশীর্বাদ অনেকগুলো কাজ ছিল তাই ঘুমিয়েছি। এখন 8টা মতো বাজে, ঘরে গিয়ে জাস্ট ফ্রেশটা হয়েই আবার ড্রেস পরে চলে আসবো, কারণ এখানে অনেকগুলো কাজ আছে, তো গিয়ে দেখা হচ্ছে। ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি শিমিদের ঘরে। এখানে ড্রেস ট্রেসও এনে নিয়েছি, আর ও এখনও বিছানা থেকে ওঠেনি, ওর শরীর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি কালকে আমাদের ঘুমতে ঘুমতে অনেকটাই লেট হয়েছে, প্রায় 3:30 মতো বেজেছে। আর আমাদের সব ড্রেস ট্রেস সব গুছিয়ে ফেলেছি, এখন 8:30 মতো বাজে, 9টা বেজে গেছে সরি। তো আমরা অলরেডি রেডি হওয়া স্টার্ট করে দেবো। আর এবারে একটু যাচ্ছি ওদের ঘরে, তো গিয়ে দেখিনি কি হালচাল।
আর এই যে এখানে স্নেহাইদি স্নান টান করে নিয়েছে, আর ও এখানে মঙ্গল ঘরটাকে ভালো করে গাঁদা ফুল দিয়ে এখানে সাজাচ্ছে ও। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি গেটের মধ্যে, কারণ এখন আমাদের ছেলের বাড়ির লোকেরা চলে আসবে। আর এই যে আমি আবার ডেকোরেশনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানেই আমাদের আশীর্বাদটা কমপ্লিট হবে আজকে। এখানে প্রদীপ, মঙ্গলঘর সব আনা হয়ে গেছে। আর এখানে গেটের মধ্যে দেখুন আমি, স্নেহাইদি সব মানে বড়রা সবাই দাঁড়িয়ে আছে, ওদের জন্য অপেক্ষা করছে কতক্ষণ গাড়ি আসে। আর এবার একে একে ওদের বরের বাড়ি থেকে গাড়ি আসা শুরু হয়ে গেল। আর এই যে ওরা নেমেও পড়েছে এখানে, এই যে তত্ত্ব নিয়ে সবাই চলে এসেছে আশীর্বাদের জন্য। আর এইবার ওদেরকে ভেতরে ঢুকিয়ে দেব, ভেতরে এনে তারপর ওদেরকে বসার জন্য দেব। দেখুন ওরা প্রায় 60 জনের মতো এসেছিলেন। আর এখানে চলছে বাক্যদান আর কি, যেটা আমাদের হয় আশীর্বাদের দিন। আর এখানে ওর আশীর্বাদ স্টার্ট হয়ে গেছে। বরের বাড়ি আশীর্বাদ শেষ করার পর আমাদের বাড়ি আশীর্বাদ শুরু। ফার্স্টেই স্টার্ট করলেন এখানে কনের বাবা, মানে তুয়ার বাবা সেজো কাকু ওকে এখানে আশীর্বাদ করছেন। আর দেখুন তুয়ার মানে অনেকটা কাজ ছিল এখানে। আশীর্বাদ করার পর এখানে ভালো করে মিষ্টি মিষ্টি খাইয়ে ওকে জল টল দিয়ে তারপর এখানে তুয়া প্রণাম করছিল সেজো কাকুকে, এবং সেজো কাকু আশীর্বাদের জন্য ওকে আশীর্বাদ দিয়ে দিলেন। তারপর সেজো কাকুর পর চলে আসলো আমার বাবার বাড়ি। আমার বাবা হচ্ছে তুয়ার মেজো জেঠু। আমার বাবা এখানে ওকে আশীর্বাদ দিলেন, তারপর এখানে মিষ্টি মুখ করালেন। তো সেটাই চলছিল, একে একে সবাই আসবেন। শুধু আমাদের এখানে বড় জেঠু উপস্থিত নেই, বড় জেঠু মানে আসেননি আর কি, কিন্তু বড় জেম্মাকে তোমরা দেখতে পাবে, বড় জেম্মা এসছে আমাদের এখানে। তারপর এখানে বাবাও আশীর্বাদ করে তোয়া প্রণাম টনাম করে দিল। আর ইনি হচ্ছেন আমাদের ছোট কাকু, মানে তোমরা আমার ব্লগে দেখেওছই সিমিকে, সিমির বাবা। আমাদের ছোট কাকু এখানে আশীর্বাদ করছে তোয়াকে। তারপর উনিও মিষ্টি মিষ্টি খাইয়ে আশীর্বাদ পর্ব সারলেন। তারপর শুরু হবে আমাদের বাড়ির মহিলাদের। আর তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আশীর্বাদ করছেন। ইনি হলেন একজন জেঠিমণি, মানে উনি হচ্ছেন বিশ্ববন্ধু জেঠুর ওয়াইফ, আর ইনি হচ্ছেন বিশ্ববন্ধু জেঠু, তোমরা সবাই চেনো অনেকে। জেঠুও আশীর্বাদ সেরে নিলেন। তারপর এখানে আমাদের ঘরের মহিলারা, ইনি হচ্ছেন আমাদের বড় জেম্মা। বড় জেম্মা এখানে আশীর্বাদ করছেন। আর বড় জেম্মার পেছনে দাঁড়িয়ে আছেন সেজো কাকিমণি, মানে তুয়ার মা। তুয়ার মা ওকে আশীর্বাদ করছেন।
আশীর্বাদ টাশীর্বাদ করার পর মিষ্টি টিষ্টি খাইয়ে একে একে সব যারা বড়রা ছিলেন তাদের আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল। আর ওরা আশীর্বাদ করার পর তারপর আমরা ছোট যারা বোনেরা আছি একে একে আমরা বোনেরাও ওকে আশীর্বাদ করাটা স্টার্ট করে দেব। তো এখানে টিকার পরিয়ে দিচ্ছেন। আর এবারে হচ্ছে তুয়ার 3 নম্বর বোন, যেটা হচ্ছে টুনি, ও এখানে আশীর্বাদ করছে। ও আশীর্বাদ করার পর আমাদের যেহেতু তুয়া বড় বোন, তাই টুনি এখানে প্রণাম করলো। আর তারপর চলে আসলো এখানে স্নেহা এদি। স্নেহা এদি হচ্ছে মানে আমাদের ঘরের খুব ক্লোজ, মানে রিলেটিভের মতোই তোমরা বলতে পারো। ও হচ্ছে টুনি আর সিমির বেস্ট ফ্রেন্ড, মানে খুব বেস্ট ফ্রেন্ড ও। ও আমাদের ঘরে অনেক, মানে খুব, মানে কি বলবো, আমাদের ফ্রেন্ড থেকেও অনেকটা আর কি, আমাদের পুরো ঘরের লোকের মতো। তারপর ও তুয়ার থেকে ছোট, তাই আশীর্বাদ করলো এখানে। ও আশীর্বাদ শেষ করার পর এখানে হচ্ছে আমাদের একজন দিদি, উনি এবারে আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা দিদি, শঙ্করী দিদি। ও আমাদের রিলেটিভ লাগে, তো ও এখানে আশীর্বাদ করছে তুয়াকে। আর শঙ্করী দিদি যেহেতু তুয়ার বড়, হয়তো বা তুয়া এখানে ওকে প্রণাম করবে। আর তারপর এখানে মিষ্টি খাইয়ে দিল ওকে, মিষ্টি খাইয়ে জল টল খাইয়ে তারপর এখানে শেষ হয়ে গেল শঙ্করী দিদির আশীর্বাদ। আর এবারে চলে আসলো আমাদের বড় বোন, মানে তুয়ার যে ইমিডিয়েট বড় বোন ছুটদি। আর ছুটদির অনেকটা কাজ ছিল, তার জন্য ঝটপট এখানে আশীর্বাদ করে চলে যাচ্ছিল ছুটদি। দেখুন, মানে অনেকটা স্পিডেই ছুটদি এখানে আশীর্বাদ করছিল, কারণ ওর চোখে অনেকটা জল ছিল, ও কান্না আটকাতে পারছিল না। এতক্ষণ ওকে ডাকতে ডাকতে আনা হয়েছে। তারপর এটা হচ্ছে আমাদের দিদি ভাই, মানে বড় জেঠুর মেয়ে, দিদি ভাই এখানে আশীর্বাদ করছিল। আর তোমরা হয়তো বা এখানে বর্দি ভাইকে দেখতে পাবে না, বর্দি ভাই এখানে আসেনি, আর জিজু আসেনি। বর্দি ভাই না আসলে তো অবভিয়াসলি জিজু আসতে পারবে না, তো জিজু আসেনি এখানে আজকে। তারপর দিদি ভাইয়ের পর চলে আসলো দাদাভাই, দিদিভাইয়ের হাজব্যান্ড। দাদাভাইও আশীর্বাদ করে দিচ্ছে। তুয়া হচ্ছে দাদাভাই, হ্যাঁ শালি হয় তুয়া। তো দাদাভাই এখানে ভালো করে তুয়াকে আশীর্বাদ করার পর এখানে দাদাভাই ওকে আশীর্বাদী গিফট দিয়ে দিল। আর তারপর ওদের করার পর বসে গেলাম আমি এখানে, আমিও দিয়ে দিচ্ছি এখানে তুয়াকে ভালো করে। আর আমিও যেহেতু বাড়ির সবারই ছোট, প্রায় আমার ছোট শুধু একজনই আছে, তুনা, ও শুধু আমার ছোট, আর বাকি সবার থেকে ছোট হচ্ছে আমি। তাই আমিও এখানে ওকে আশীর্বাদ করিয়ে চটপট, আমি আর মিষ্টি খাওয়াইনি ওকে, শুধু জলই খাইয়েছি। আর জল খাওয়ানোর পর ঝটপট ওকে প্রণামটা করি আমিও উঠে পড়লাম ওর এখান থেকে। আর এবারে তোমাদেরকে দেখিয়েছিলাম ইনি হচ্ছেন তুয়ার পিসি শাশুড়ি, আর তুয়ার যে আশীর্বাদী হারটা ইনি ওকে পরিয়ে দিচ্ছিলেন, মানে ওর যে আশীর্বাদী হারটা, আরেকটা ছিল আশীর্বাদী হার, সেটা পরানো হয়নি।
পর্ব শেষ করে এবারে মাত্র ঘরে এসেছি, আর সঙ্গে আমার মাসি ওরাও এসছে। এবারে যাচ্ছি ঘরে। তোমরা দেখতেই পেয়েছো আমাদের ঘরে অনেক লোক এসছে। যারা যারা এসছে মানে তুয়ার ছেলের বাড়ির মানুষ। তো ছেলের বাড়ির মানুষ অ্যাকচুয়ালি আমার আত্মীয়। আমি যে মাসির বাড়িতে থাকি ওদের বাড়িতেই বিয়ে হচ্ছে আমার বোনের। তো চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই সবার। ইনি হলেন আমাদের কাকু, এটা হাই করো। ইনি হলেন বর্ণি, হ্যালো।
আর ইনি হচ্ছেন আমাদের তুয়ার পিসি শাশুড়ি, মানে ওর হাজব্যান্ডের বড় পিসি, ইনি হচ্ছেন ওর হাজব্যান্ডের মেজো পিসি, আর ইনি হচ্ছেন ওর হাজব্যান্ডের ছোট পিসি, আর এটা হচ্ছে শুভ, মানে ওর ছোট পিসির ছেলে। ওকে তোমরা আরো দেখেছো আমাদের ব্লগে। এটা হচ্ছে তাতু, ওর কাকু আর কি। আর এখানে সবাই ভাত খেতে ব্যস্ত। এই যে দেখুন, এখানে আমার মাসিও খাচ্ছে। এই যে মিষ্টিমণি, যার বিয়ে হয়েছিল কয়েকদিন আগে, তোমরা ব্লগে দেখেইছো। আর এটা হচ্ছে বেবি দিদি।
এই যে আমি মামের বাসায় চলে আসছি, এখন চা খাচ্ছি।
এই তো।
এবার আমি আবার ওদেরকে নিয়ে চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, আর ওরা এবার খেতেও বসে যাবে। আর তারপর বসে গেলাম আমরা এখানে খেতে।
এই যে এরা দুজন একবার খেয়ে উঠে আবার বসেছে খেতে, যা ইচ্ছে তা। আমরা খেতে বসে গেছি, আমি আছি, সাথে আছে কনে, ওর আজকে আশীর্বাদ, তো আমরা একসঙ্গে বসে গেছি। আর এখানে ওরা খাচ্ছে সবাই। এই যে আছে বড় বৌদি, এখানে আছে মেজো বৌদি, এখানে আছে রাঙা পিসি, আর এটা হচ্ছে চুড়দি, আর এখানে আছে বৌদি। এই যে।
এবার প্রথমেই থালা দিয়ে ভালো করে ধুয়ে ফেলেছি, তারপর দিয়ে দিল এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত। আর তোমরা দেখতেই পাবে আমার হাতে লাল লাল কিছু না, ওইটা একটু সিঁদুর লেগেছিল অনেকটাই। আর তারপর এখানে দিয়ে দিল মিক্সড ডাল, মিক্সড ডালের পর এখানে স্যালাডও ছিল, তার সঙ্গে দিয়ে দিল বেগুনি। আর আমি তারপর দিয়ে দিল এখানে মাছের মাথা দিয়ে কাবুলি চানা দিয়ে ঘন্ট, সেটাও খুব টেস্টি হয়েছিল। তারপর ছিল এখানে পাবদা মাছের সর্ষে এবং কাজু বাদাম পোস্ত দিয়ে ভালো করে একটা বানিয়েছিল, কি জানি একটা চচ্চড়ার মতো, সেটাও খুব টেস্টি ছিল। আর এখানে দেখুন সবাইকে দেখিয়ে দিচ্ছি কে কে খেতে বসেছে। আমাদের প্রায় এবারে 3 নম্বর ব্যাচ। আর তারপর ছিল কাতলা মাছের কালিয়া, সেটাও আমরা খাচ্ছিলাম। আর এখানে দেখুন বড় বৌদি, মেজো বৌদি, এটা হচ্ছে আমাদের ফুল জেঠি, আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। আর লাস্ট পাতে চলে আসলো এখানে চাটনি। আর তারপর এখানে জল টল খেয়ে এবার নিচে চলে এলাম। আর এবারে বরের বাড়িদেরও যাওয়ার পালা চলে এলো। আর এখানে জোকার টোকার দিয়ে ওদেরকেও আমরা বিদায় জানালাম, ওদেরও গাড়ি ছেড়ে দিল। এই যে ওরা সবাই চলে যাচ্ছে বরের বাড়ি, ওরা একে একে সবাই চলে গেল, কারণ ওরা অনেকেই এসেছিলেন, তো একটা একটা করে গাড়ি ওরা চলে গেল। আর গাড়ি যাওয়ার পর আমরা এখানে গেটেই দাঁড়িয়েছিলাম সবাই, গেটেই দাঁড়িয়ে আর একটু কিছু মজা করছিলাম। শুধু কি করব, শুধু বিয়ে বাড়ি মানে তো মজাই আর মজা। আর এই যে দেখুন এখানে আমি ওদেরকেও দেখিয়ে দিচ্ছি, এখানে সিমি, এখানে স্নেহা, দাদা, ওরা দাদার কোলে স্যান্টো, এরা দাঁড়িয়েছিল। আর তারপর এবার আমাদের দিদিভাই আর দাদাভাইদেরও যাওয়ার পালা, ওরা চলে যাচ্ছে। আর আমরা এখানে প্ল্যানিং আর প্ল্যানিং, ওদেরকে শুধু বলছিলাম যে ওরা কবে আসবে, কখন আসবে, কি শাড়ি নিয়ে আসবে, সব কিছু আর শেষ হচ্ছিল না আর কি। তো এই দেখুন আমরা সবাই গল্প টল্প করে আর এবারে ওরাও চলে যাচ্ছে।
সব কিছু কমপ্লিট করে আমি ঘরে এসেছি, এখনও লোকজন আসবে। অ্যাকচুয়ালি আমাদের এখানে আশীর্বাদের দিন আমাদের পাড়ার যারা থাকেন, যারা ভাত খায় না, তাদেরকে সন্ধ্যাবেলা মিষ্টি খাওয়ার জন্য নেমন্তন্ন করা হয়। তো আস্তে আস্তে এবার সন্ধে হতে যাচ্ছে, তো ওরাও আস্তে আস্তে আসবে। তো তার জন্য আর মেখলাটা চেঞ্জ করে নেব। তো ঘরে এসেছি, এবার মেখলাটা চেঞ্জ করে আবার যাব আমিও ঘরে। তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার। মাত্র 5টে মতো বাজে, আর আমি ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি বিয়েবাড়িতে।
এখন আরও কিছু কাজ আছে, কারণ কালকের জন্য আরও কিছু পেন্ডিং আছে, তো সেগুলোই করবো। চলো দেখিয়ে দিই তোমাদের। বিয়ে বাড়ির তত্ত্ব দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা কুলোর মতো ডিজাইন। এটার মধ্যে এখানে আছে আলতা, আছে গাছ কৌটো, সিঁদুর, সিঁদুরের কৌটো, তার সঙ্গে টিপ এবং আয়না, সাথে এখানে ধান এবং কিছুটা কড়ি। আর এটা হচ্ছে সব কসমেটিক্সের জিনিস। এখানে আছে স্কিন ক্রাফটের হয়তো বা শ্যাম্পু হবে এইগুলো, ঠিক বলতে পারছি না, হ্যাঁ হতে পারে সে শ্যাম্পু। এখানে সব কিছু আছে, বডি লোশন, যা যা মেকআপের লাগে এখানে সব কিছু আছে। এখানে এই বাক্সটাতে আছে সব কিছু, এই ডালাটাতে আছে সব কিছু কসমেটিক্সের, ওয়াইপস সব কিছু আছে। এবারে আসি আমি এই ডালাটাতে। এই ডালাটাতে আছে ছোট একটা পার্স,
সিকোয়েন্সের একটা ক্লাচ টাইপ, এখানে ব্লু কালারের আছে একটা সোয়েটার, তার সঙ্গে এটা ছিল একটা বড় ব্যাগ, হ্যান্ডব্যাগের মতো। আর এই যে পিঙ্ক কালারের এটা টাওয়েল ছিল, আর তার মধ্যে ছিল একটা ইয়েলো কালারের চাদরও। নেক্সট তত্ত্বতে ছিল এই যে একটা টাইটান ব্রাগার একটা ওয়াচ, আর এইটা হচ্ছে এম্পোরিও আরমানির একটা, এখানেও ছিল একটা ওয়াচ। আর তার সঙ্গে ছিল এখানে ভেলাভিটার লাক্সারি এটা 4 ইয়ের একটা পারফিউম।
এবার চলে এলাম ড্রেসের দিকে। ফার্স্টেই দেখিয়ে দিই এই শাড়িটা। এটা আছে একটা সফট সিল্কের মধ্যে ব্রোকেট একটা গ্রিন কালারের শাড়ি। এই যে দেখিয়ে দিলাম, এটা একটা গ্রিন কালারের শাড়ি আছে, এটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই যে এবারে দেখাচ্ছি এই শাড়িটা, এটা হচ্ছে ওর রিসেপশনের শাড়ি। এই যে এটা।
আর এখানে দিয়ে দিল একটা লেহেঙ্গা, এটা ছিল পার্পল কালারের মধ্যে একটা লেহেঙ্গা। এটাকে খুব সুন্দর ডেকোরেশন করে এটা স্টোনের ওয়ার্ক করা, হেভি একটা খুব লেহেঙ্গা এটা দেওয়া হয়েছিল।
এই যে এটা হচ্ছে লেহেঙ্গা, এটা হচ্ছে ওর রিসেপশনের জন্য লেহেঙ্গা দিয়েছে ওরা।
এটার পর এবার চলে আসলাম এখানে খাওয়ার জিনিসের মধ্যে।
আর এবারে আসি আমরা খাওয়াতে।
ফার্স্টেই এখানে ছিল চিপসের ডালাটা, এখানে অনেক রকম চিপস, যে ডরিটো, লেস সবকিছু ছিল।
এখানে আছে চিপসের প্যাকেটসগুলো, সব প্যাকেটস ভর্তি চিপসে। এখানে আছে পানের ডালা, সেটাও খুব সুন্দর করে সাজানো।
এটা হচ্ছে পানের ডালা, সব পানের মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে সাজানো।
এবারে আছে এখানে চিপস, দেখুন অনেক রকম এখানে চিপসের প্যাকেট আছে।
এখানেও ছিল চিপস, লেস, কুরকুরি সবকিছু। তারপর ছিল এখানে ফল, এখানে সব ধরনের ফল আছে, আপেল, ডালিম, আঙুর, মোসাম্বি, কমলা লেবু। আর এটা ছিল ড্রাই ফ্রুটস এর বক্স। ফার্স্টেই ছিল, তারপর ছিল খেজুর, তারপরটা কিশমিশ, এখানে আছে কাজু, আর এটা হচ্ছে ওয়ালনাটস, আর তারপর ছিল আমন্ডস। এখানে হচ্ছে এটার বক্স চলে গেল। তারপর এটা ছিল শুকনো মিষ্টি, সবকিছু এখানে শুকনো সন্দেশ আছে, আপেল মিষ্টি আছে, অনেক রকমের এখানে চার জাতের মিষ্টি। তারপর ছিল চকলেটের বক্সটা। চকলেটের মধ্যে এখানে অনেক ধরনের চকলেট ছিল, এটা কি বলবো, ডেয়ারি মিল্ক ছিল, তারপর ডার্ক চকলেট ছিল আমুলের অনেকগুলো।
ও যে ওটার থেকেও বাড়ছত নি।
এখানেও ছিল, এখানে বিস্কিটসের মতো কিছু চানাচুর এগুলো ছিল এটাতে। আর তারপর চলে আসলাম যেটাতে, সেটা হচ্ছে সন্দেশ। একটা ছিল নারকেলের সন্দেশ, মানে নারকেলের রস দিয়ে যে সন্দেশটা সেটা, এটা হলো একটা ডালাতে। আর আরেকটা ডালাতে ছিল এখানে এই যে ক্ষীরের সন্দেশ। ক্ষীরের সন্দেশটা মানে ওরা দুটো ডালা পাঠিয়েছিল, একটাতে নারকেলের সন্দেশ, একটা ক্ষীরের সন্দেশ। তারপর দেখুন আস্তে আস্তে আমাদের বাড়িতে ঘরে মানুষজন আসা শুরু করে দিয়েছে, কারণ ওদেরকে ইনভাইট করা হচ্ছিল সন্ধেবেলা মিষ্টি খাওয়ার জন্য। এনারা সব আমাদের আশেপাশের মানুষজন সবাই এসে এখানে মিষ্টি খাচ্ছিলেন, যেহেতু আশীর্বাদ ছিল আমাদের। আর তারপর আমি এখানে বসে গেলাম সবকিছু আনবক্সিং করতে, মানে সবকিছু সাজিয়ে যেখানে সাজিয়ে দিয়েছিলেন, এগুলোকে আমরা গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। এখানে আমি আছি, সঙ্গে আছেন আমাদের দাদু। তো আমরা একসঙ্গেই এখানে সব কিছু খুলে টুলে এখানে রাখছিলাম। যেগুলো বলেছিলাম সেই কাপড়গুলোই একসঙ্গে আমরা গুছিয়ে রাখছিলাম এখানে। তো ঝটপট সেই কাজগুলো সেরে নিয়ে আমরা, তারপর আমাদেরও কিছু কাজ আছে। এবারে দেখুন এম্পোরিও আরমানির যে ওয়াচটা ছিল সেটা আমি খুলিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ছিল ওই সেই ওয়াচটা, এটা আবার ঢুকিয়ে এখানে ঠিক করে লাগিয়ে রেখে দিচ্ছি। আর আমাদের এখানে আরেকটা নিয়ম হচ্ছে, বিয়ের বা আগে আমাদের মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে নিমন্ত্রণের জন্য কার্ড পাঠানো হয়। তো মানে ওদের বাড়ির কোনো বড় একজনকে গিয়ে আমরা কার্ড দিয়ে নিমন্ত্রণ করে আসি বিয়েতে আসার জন্য। তো সেটার জন্যই আমরা একটা পান বাটা সাজাচ্ছিলাম। এখানে দাদু আর আমি বসে বসে সেই পান বাটা সাজাচ্ছিলাম। মানে ওই নিমন্ত্রণের কার্ডের জন্য পান বাটা দিয়ে তো নিমন্ত্রণ করতে হয় সবাইকে। তো সেখানে আমরা এখানে এগুলো সাজাচ্ছিলাম ভালো করে। তো সেগুলো সাজিয়ে, কারণ কালকে তো হচ্ছে বৃহস্পতিবার, আমি আর আমার বোন, তার সঙ্গে ধর্মনগর থেকে আমাদের দাদা ভাই বা জিজু কেউ একজন যাবে আমাদের সঙ্গে, গিয়ে ছেলের বাড়ি আমরা নিমন্ত্রণ করে আসবো। তো সেটাই ভালো করে সাজিয়ে কমপ্লিট করে নিই আমরা।
এবারে 9টা মতো বাজে, আমরা বসে বসে সবাই এখানে গল্প করছি। এখানে এবারে টিভির সিরিয়াল দেখা চলছে। আর এই যে দাদু দেখুন কিভাবে বসে বসে সিরিয়াল দেখছে। দাদু, এই যে দেখুন দাদু বসে বসে এখানে টিভির সিরিয়াল দেখছেন। আর এখানে দাদুর ফেভারিট সিরিয়াল দীপা চলছে। আর এখানে আমি নিয়ে বসেছি এখানে চিঠি, অনেকগুলো বিয়ের চিঠি নিয়ে বসেছি, কারণ আজকে তো আমাদের আশীর্বাদ হয়ে গেছে, তার জন্য কালকের থেকে আমরা এখানে চিঠি বিলোতে যাব। তো সব section wise divide করে রাখছি কোন জায়গায় কে কে যাব, তো সেটাও।
অনেকটা রাত্র হয়ে গেছে, প্রায় 10:30 মতো বাজে। আর দুপুরবেলা সবই রান্না প্রায় রয়ে গেছে। এবারে আমরা খেতে বসে গেছি। আর সব কিছু এত ঠান্ডা, চারিদিকে শুধু কুয়াশা পড়ছে। আর আমি শুধু এখানে এই যে মাছের মাথা দিয়ে ঘন্টটা যেটা ছিল সেটা নিয়ে বসেছি, সেটা দিয়ে খাচ্ছি। আর আমার সঙ্গে এখানে তুনা বসেছে। ও
খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এসে বসে গেছি, কারণ আমরা বাইন্ডিং করে রাখছি, কেন কালকে তো বৃহস্পতিবার আর আশীর্বাদের পরেই চিঠি দিতে যেতে হয়। তো আমরা এবারে দেখুন কত চিঠি নিয়ে বসেছি এখানে আমি আর টুনি বসেছি। ও আমাকে বলে বলে দিচ্ছে আমি কোন জায়গায় কি করব, সেটার লিস্ট বানাচ্ছি। আর সেগুলো এবারে এখানে দেখুন টুনি ভালো করে চেক করে নিচ্ছে কাদের কাদের মিস পড়লো বা কী সব। কালকে তো অনেকটা সকাল আমাদের বেরিয়ে যেতে হবে, আমরা সবাই এখনো মানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এবারে ফাইনালি ঘরে গিয়ে ঘুমিয়ে যাব, কারণ কালকে অনেকটা সকালে উঠতে হবে।
এবারে রাত্র 12:30 মতো বাজে, আর আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সারাদিন আশীর্বাদ পর্বটা খুব ভালো করেই মিটলো আমাদের। আর প্রচণ্ড পরিশ্রান্ত লাগছে, একদম পিঠে পিঠে ব্যথা হয়ে গেছে, কারণ অনেকটাই পরিশ্রম গেছে আজকে সকাল থেকে, প্লাস কালকে রাত্রেও ভালো করে ঘুম হয়নি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক করে আমাকে কমেন্ট করে জানাবে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য টাটা।